অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদের দিয়ে রাখি। বেলডাঙ্গা অশান্তির প্রধান উস্কানিদাতা তাকে গ্রেফতার করা হয়েছে, মৌলানা সওকত আলি আলবানি। তাকে অবশেষে গ্রেফতার মুর্শিদাবাদ জেলা পুলিশের। গত বৃহস্পতিবার তার পোস্ট করার পরই এলাকায় অশান্তি ছড়ায়। আলবানির খোঁজ পুলিশ না পেলেও তার খোঁজ কিন্তু Zee 24 Ghanta আগেই পেয়েছিল। অবশেষে সে গ্রেফতার। কথা বলবো অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি, সঙ্গে আমাদের আরো আপডেট দেবেন অয়ন।
গত বৃহস্পতিবারের পোস্ট, পরের বৃহস্পতিবার গ্রেপ্তার। আলবানি নিজে Zee 24 ঘন্টার কাছে দাবি করেছিল সে ঝাড়খণ্ডের একটি মাদ্রাসায় লুকিয়ে আছে। তবে তাকে কিছুক্ষণ আগে গ্রেপ্তার করা মুর্শিদাবাদ জেলা পুলিশের দাবি, আলবানি মুর্শিদাবাদ জেলাতেই কোনো একটি গোপন ডেরায় নিজেকে লুকিয়ে রেখেছিল, যেখান থেকে তাকে মুর্শিদাবাদ পুলিশের সাইবার ক্রাইম শাখা গ্রেপ্তার করেছে। সাইবার ক্রাইমের গ্রেপ্তারের কারণ, আলবানি নিজে উপর্যুপরি দুদিন মহেশপুর এবং বড়ুয়া মোড়ের কোনো জায়গাতেই সশরীরে উপস্থিত ছিল না, কিন্তু আগের দিন রাতে করা তার ফেসবুক পোস্ট, সেই পোস্টের উস্কানি থেকেই পরপর মহেশপুর এবং বড়ুয়া মোড়ে জাতীয় সড়ক অবরোধ এবং সেখানে হিংসা এবং ইন্ধন উস্কানি দেওয়া হয়েছে।
হ্যাঁ, অবশেষে তাকে গ্রেফতার করা হলো। ধন্যবাদ অয়ন তোমায়।